সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। সংবাদ সফর নিয়ে এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি হিমাংশু। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, বিভিন্ন সময়ে কিন্তু আমরা সমাজ মাধ্যমে দেখতে পাই এবং আমাদেরকে এটা অবগত করানো হয় যে রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু মাটির গুণগত মান ভালো থাকে। এই বিষয়টা আমাদের সকলেরই জানা। কিন্তু এবারে সার বিক্রিতে অনিয়মের অভিযোগ, জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো মালদার চাঁচলের একটি সারের দোকান। যে ছবিটা আপনাদের সামনে ইতিমধ্যেই তুলে ধরেছি যে সার বিক্রিতে অনিয়ম এবং সেই অনিয়মের অভিযোগে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো সারের দোকান। মালদার চাঁচলের একটি সারের দোকান অনিয়মের অভিযোগে বন্ধ করে দেওয়া হলো। বৃহস্পতিবার মহকুমা এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে চাঁচল এক নম্বর ব্লকের বারোগাছিয়া এলাকায় একটি সারের দোকানে অভিযান চালানো হয় এবং সেই অভিযান চালাতে গিয়েই কিন্তু বেশ কিছু বেনিয়ম দেখতে পান খোদ জেলা শাসক নীতিন সিংহানিয়া। জেলা শাসক সেই সময় সেই দোকানে যখন যান তখন কিন্তু দেখতে পান যে বেশ কিছু বেনিয়মের ব্যাপার রয়েছে সেই সারের দোকানে। বৃহস্পতিবার মহকুমা এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে চাঁচল এক নম্বর ব্লকের বারোগাছিয়া এলাকায় একটি সারের দোকানে যখন অভিযান চালানো হয় তখন কিন্তু এই বেনিয়মের অভিযোগটা সামনে উঠে আসে এবং এই যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু রীতিমতো সিল করে দেওয়া হয় সেই সারের দোকান। যেই ছবিটা আপনাদের সামনে ইতিমধ্যেই তুলে ধরেছি এবং যেই বিষয়টা দেখতে পাওয়া যাচ্ছে যে সার বিক্রিতে অনিয়মের অভিযোগে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো মালদার চাঁচলের একটি সারের দোকান। বৃহস্পতিবার মালদার চাঁচলের এই ঘটনাটি ঘটেছে যে অনিয়মের অভিযোগে একটি সারের দোকান কিন্তু রীতিমতো সিল করে দেওয়া হয়। যেমনটা জানতে পারা যাচ্ছে যে বৃহস্পতিবার মহকুমা এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে চাঁচল এক নম্বর ব্লকের বারোগাছিয়া এলাকার একটি সারের দোকানে অভিযান চালাতে গিয়েই বেশ কিছু বেনিয়ম দেখতে পান জেলা শাসক নীতিন সিংহানিয়া। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবং পুরো বিষয়টা খতিয়ে দেখে এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয় যে ওই যে সারের দোকান, সেই সারের দোকান রীতিমতো সিল করে দেওয়া হয়। সার বিক্রিতে অনিয়মের অভিযোগে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো মালদার চাঁচলের একটি সারের দোকান। বৃহস্পতিবার মহকুমা এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে চাঁচল এক নম্বর ব্লকের বারোগাছিয়া এলাকায় একটি সারের দোকানে অভিযান চালাতে গিয়ে বেশ কিছু বেনিয়ম দেখতে পান জেলা শাসক নিতিন সিংহানিয়া। যেমনটা জানতে পারা যাচ্ছে যে মালদার চাঁচলের ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে, যে চাঁচলে অনিয়মের অভিযোগে রীতিমতো সিল করে দেওয়া হলো একটি সারের দোকান। এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছিলাম কৃষি দফতরে এবং সেই সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব সংবাদ মাধ্যমকে এই পুরো বিষয়টা নিয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা আজকে অনারেবল ডিএম স্যার এসেছিলেন ভিজিটে, তো ওনার সঙ্গে আমরা এসেছি। এই সারের দোকানে বিক্রি করে এখানে এখানে কিছু ইরেগুলারিটিস পাওয়া গেল। ওনার যেমন প্রিন্সিপাল সার্টিফিকেট নেই, ওনার তার বাইরে কিছু উনি পেস্টিসাইড বিক্রি করছিলেন, যার জন্য আপাতত দোকানটাকে সিল করা করা।
কি স্যার এই
আমাদের অভিযান চলছে, হ্যাঁ চলছে, এবং গোটা ব্লক জুড়ে আমাদের অভিযান চলছে এবং আগামীতেও চলবে, যাতে আমাদের চাষি ভাইয়েরা ন্যায্য দামে জিনিসপত্র পায়, সার, ওষুধ, পেস্টিসাইড এসব জিনিস পায়।
একেবারে যেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি, আমরা কথা বলেছিলাম সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেবের সাথে। তিনি বিষয়টা আমাদেরকে বিস্তারিতভাবে জানালেন যে ওই দোকানে, ওই সারের দোকানে যে জিনিসপত্রগুলি বেচা কেনা চলছিল সেখানে কিন্তু নির্দিষ্ট শংসাপত্র ছিল না। নির্দিষ্ট শংসাপত্র ছাড়াই কিন্তু ওই দোকানে বিকিকিনি চলছিল। তার সাথে দেখতে পাওয়া যাচ্ছিল যে বিভিন্ন কীটনাশক যেগুলি রয়েছে সেখানেও কিন্তু নির্দিষ্ট শংসাপত্র না থাকায় এই যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়েছে। সার বিক্রিতে অনিয়মের অভিযোগে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় মালদার চাঁচলের একটি সারের দোকান। বৃহস্পতিবার মহকুমা এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে চাঁচল এক নম্বর ব্লকের বারোগাছিয়া এলাকায় একটি সারের দোকানে অভিযান চালাতে গিয়ে কিন্তু বেশ কিছু বেনিয়ম দেখতে পান জেলা শাসক নিতিন সিংহানিয়া। আমরা কথা বলছিলাম সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেবের সাথে, তিনি যেমনটা জানালেন যে এই যে বিভিন্ন দোকান, সেই দোকানে কিন্তু সারা ব্লক জুড়ে তাদের অভিযান চলছে। যারা কৃষকেরা রয়েছেন তারা যেন ন্যায্য দামে সঠিক জিনিসটি দোকান থেকে কিনতে পারেন সেই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা হচ্ছে। এবং আজকে চাঁচলের এই বারোগাছিয়া এলাকায় যে সারের দোকানে যাওয়া হয়েছিল সেখানে কিন্তু দেখতে পাওয়া যায় যে নির্দিষ্ট শংসাপত্র ছাড়াই কিন্তু বিক্রি করা হচ্ছিল একাধিক কীটনাশক, এবং এই সেই যে কীটনাশক প্রয়োজনীয় শংসাপত্র ছাড়াই কিন্তু ওই বেশ কিছু কীটনাশক সেখানে মজুত করে রাখা হয়েছিল। এরপরেই সেই দোকানটি কিন্তু রীতিমতো সিল করে দেওয়ার নির্দেশ দেন জেলা শাসক। দোকান মালিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে কিন্তু প্রশাসনের তরফে। এমনটাও জানতে পারা যায় যে ওই যে দোকান মালিক রয়েছেন যিনি নির্দিষ্ট শংসাপত্র ছাড়াই ওই সার বা কীটনাশকগুলি দোকানে মজুত করে রেখেছিলেন, তার বিরুদ্ধে কিন্তু যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে এমনটাও জানা যায় প্রশাসনের তরফে। পাশাপাশি কৃষকদের সুবিধার্থে এই অভিযান নিয়মিত চলতে থাকবে বলে জানানো হয় ব্লক কৃষি দফতরের তরফে। আমরা কথা বলছিলাম ব্লক সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেবের সাথে, তিনি যেমনটা জানালেন যে এরম অভিযান কিন্তু আবারও চল চলতে থাকবে। যেই বিষয় জানতে পারা যাচ্ছে যে বিভিন্ন দোকানগুলিতে অভিযান চালানো হচ্ছে যে সঠিক দ্রব্য সেখানে বিক্রি করা হচ্ছে কিনা, এবং চাঁচলের বারোগাছি এলাকায় এই সারের দোকানে যখন যাওয়া হয় তখন কিন্তু দেখা যায় যে নির্দিষ্ট শংসাপত্র ছাড়াই সেখানে মজুত করে রাখা হয়েছিল একাধিক কীটনাশক। সেই বিষয়টা লক্ষ্য করে তারপর কিন্তু এই দোকান আজ রীতিমতো সিল করে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। বিভিন্ন সময় দেখতে পাওয়া যায় যে সঠিক সার বা কীটনাশক ব্যবহার করা না হলে জমির যে গুণগত মান, সেই জমির গুণগত মান কিন্তু অনেকটাই হ্রাস পায়, জমির উর্বরতা কমে যায়। যেই সার সেখানে প্রয়োগ করা হচ্ছে জমির উর্বরতা বৃদ্ধির ক্ষেত্রে, রাসায়নিক সার বৃদ্ধির ফলে অনেক সময় জমির উর্বরতা কমে যায়, জমির গুণগত মান নষ্ট হয়। তার সাথে যে কীটনাশক ব্যবহার করা হয় সেই সঠিক কীটনাশক ব্যবহার করা না কিন্তু যেগুলি উপকারী কীট রয়েছে সেগুলিরও মৃত্যু হয়, যার ফলেও কিন্তু জমির উর্বরতা নষ্ট হয়। এরকম একাধিক বিষয়গুলো সামনে উঠে আসে। যেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি যে সার বিক্রিতে অনিয়মের অভিযোগে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো মালদার চাঁচলের একটি সারের দোকান। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি বাপি দাস। বাপি, যে ছবিটা আমরা আমাদের দর্শকদেরকে দেখাচ্ছি যে রীতিমতো বন্ধ করে দেওয়া হলো, সিল করে দেওয়া হলো একটি সারের দোকান, কি জানতে পারা যাচ্ছে বাপি?
একদম হিমাংশু, এদিন চাঁচলে কিন্তু একদম তৎপর ছিল জেলা শাসক নীতিন সিংহানিয়া। বিশেষ করে অবৈধ সারের দোকানগুলো দুর্নীতি ঠেকাতে কিন্তু এদিন পরিদর্শন তিনি নামেন। সমগ্র মালদা জেলাতে তিনি পরিদর্শন করেন, পাশাপাশি এদিন মালদার চাঁচলের পরিদর্শন নামেন।
একেবারে ধন্যবাদ বাপি। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি বাপি দাস। যেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে সার বিক্রিতে অনিয়মের অভিযোগে জেলা প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হলো মালদার চাঁচলের একটি সারের দোকান। বৃহস্পতিবার মহকুমা এবং ব্লক প্রশাসনের আধিকারিকদের নিয়ে এই অভিযান কিন্তু চালানো হয় এবং আমরা যখন সহ কৃষি অধিকর্তার সাথে কথা বলছিলাম তিনি কিন্তু জানালেন যে যারা কৃষকেরা রয়েছেন তাদের সুবিধার্থে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং পরবর্তীতেও এই অভিযান চলতে থাকবে। এবারে যে খবরের দিকে নজর রাখছি, বিভিন্ন সময় কিন্তু দেখতে পাওয়া যায় যে রাজ্যের একাধিক জায়গা থেকে বেহাল রাস্তা নিয়ে বিক্ষোভ, আন্দোলন এসব কিন্তু প্রায় লেগেই রয়েছে। বিভিন্ন সময় দেখতে পাওয়া যায় যে বেহাল রাস্তা যেখানে পিচের চাদর উঠে গিয়েছে সেখানে রীতিমতো ধানের চারা লাগিয়ে বা শস্যের চারা লাগিয়ে প্রতীকী আন্দোলন করা হয়। আবার এও দেখতে পাওয়া যায় যে বিভিন্ন সময় সেই যে বেহাল রাস্তা সেখানে মাছ ফেলেও প্রতিবাদ আন্দোলন সংঘটিত হচ্ছে। এরকম একাধিক ছবি কিন্তু সামনে উঠে আসে। সেরকম একই রকম একটা ছবি আমাদের সামনে উঠে এসেছে যে বেহাল রাস্তার ছবি, যে ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি যে বেহাল রাস্তার একটা ছবি উঠে এসেছে। কিন্তু অভিনব যে বিষয়টা এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে পুরসভা নয়, বেহাল রাস্তা মেরামতের কাজে হাত দিয়েছে ট্রাফিক পুলিশ। কালিয়াগঞ্জ শহরের প্রবেশের মুখে সতেরো নম্বর ওয়ার্ডের সীতামাতার মন্দির এলাকা দীর্ঘদিন ধরে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের উপরে কালভার্টের পাশে একেবারে বেহাল অবস্থায় রয়েছে রাস্তাটি। বেশ কিছুটা অংশ খানাখন্দে পরিণত হয়েছে, অথচ সংস্কারের নামগন্ধও নেই। দীর্ঘদিন ধরেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কালিয়াগঞ্জের ঢোকার মুখে সীতামাতা মন্দিরের সামনের যে এই রাস্তা, এই রাস্তায় খানাখন্দের সৃষ্টি হয়েছে। নানান সময় কিন্তু ছোটখাটো দুর্ঘটনাও এই জায়গায় ঘটে থাকে, এরূপ ছবিও কিন্তু আমাদের সামনে একাধিকবার উঠে এসেছে। রীতিমতো মরণ ফাঁদে তৈরি হয়েছিল এই এলাকা বলেই কিন্তু জানতে পাওয়া যায়। তবে পুরসভার পক্ষ থেকে এই রাস্তা সংস্কারে কোনো পদক্ষেপ দীর্ঘদিন ধরে গ্রহণ করা হচ্ছে না। দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল পরিস্থিতি হয়ে রইলেও কোনো রকম কোন ব্যবস্থা পুরসভার পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে না। সে কারণে পুরসভা নয় বরং বেহাল রাস্তা মেরামতের কাজে হাত দিয়েছে ট্রাফিক পুলিশ। কালিয়াগঞ্জ শহরের প্রবেশের মুখে সতেরো নম্বর ওয়ার্ডের সীতামাতা মন্দির সংলগ্ন এলাকার ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি যে দীর্ঘদিন ধরে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপরে কালভার্টের পাশে যে বেহাল রাস্তাটি রয়েছে, বেশ কিছুটা অংশ সেখানে একেবারে খানা খন্দে পরিণত হয়েছে। দীর্ঘদিন চলে গেলেও সংস্কার কিন্তু সেই জায়গাটায় হচ্ছে না, ফলে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। এমন পরিস্থিতিতে পথ দুর্ঘটনা রুখতে বৃহস্পতিবার দিন কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়াররা কোদাল বেলচা হাতে নিয়ে ইট পাথর দিয়ে রাস্তার মধ্যে থাকা যে গর্ত, সেই গর্ত কিন্তু বুঝিয়ে দেয়। যে ছবিটা আপনাদের সামনে ইতিমধ্যেই তুলে ধরছি যে এহেন পরিস্থিতিতে যখন গোটা রাস্তা খানাখন্দে পরিণত হয়েছে, এই পরিস্থিতিতে পথ দুর্ঘটনা রুখতে বৃহস্পতিবার কালিয়াগঞ্জ থানার ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তারা রীতিমতো কোদাল বেলচা হাতে নিয়ে ইট পাথর দিয়ে রাস্তার মধ্যে থাকা যে গর্ত, সেই গর্ত বুঝিয়ে দেওয়ার কাজে কিন্তু যোগ দিয়েছেন। পথ চলতি মানুষদের যে অভিযোগ, সেই অভিযোগটা কিন্তু যে একেবারেই সংস্কারের অভাবে বেহাল হয়েছে এই রাস্তা, এবং সেই রাস্তা সংস্কারে এবারে অভিনব উদ্যোগ নিল যারা ট্রাফিক পুলিশ যে রয়েছে, সেই ট্রাফিক পুলিশের ট্রাফিক ওসি বিপুল দত্তের নেতৃত্বে সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তারা কিন্তু একেবারে কোদাল বেলচা হাতে নিয়ে ইট বালি দিয়ে ওই যে খানাখন্দ গর্তগুলি রাস্তার মাঝখানে সৃষ্টি হয়েছে রায়গঞ্জ বালুরঘাট যে রাজ্য সড়কে এহেন খানাখন্দের সৃষ্টি হয়েছে, যেখানে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিভিন্ন গাড়িগুলি যাচ্ছে, সেই গাড়িগুলিও চলাচলের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই সমস্যা সমাধানের ক্ষেত্রে সাধারণ মানুষের যে দাবি ছিল যে রাস্তা সংস্কার, সেই দাবি মেনেই কিন্তু অবশেষে ট্রাফিক পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় একেবারে কোদাল বেলচা হাতে নিয়ে ইট বালি দিয়ে সেই রাস্তা সংস্কারের কাজে হাত লাগান, যে ছবিটা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই যে সংস্কারের অভাবে বেহাল রাস্তা রয়েছে, সেই বেহাল রাস্তা দিয়ে কিন্তু চলাফেরা করা রীতিমতো দায় হয়ে উঠেছে। বড় বড় গর্ত একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে, অথচ রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি পুরসভা, এমনটাই কিন্তু অভিযোগ তুলেছেন সাধারণ মানুষ। এই পুরো বিষয়টা নিয়ে সাধারণ মানুষ আরো কি অভিযোগ তুলেছেন শোনাবো আপনাদের।
আমি জাস্ট দাদা, আহ, আপনার নাম?
আমার নাম গৌতম কুণ্ডু।
কি দেখলেন এখানে? রাস্তা আপনি দাঁড়িয়ে পড়লেন দেখলাম।
দাঁড়িয়ে বললাম খুব সুন্দর একটা কাজ হচ্ছে। পুলিশ নিজে সচেতনতায় মানুষের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যার জন্য নিজেরা হাত লাগিয়ে রাস্তাটাকে ঠিক করছে। এর জন্য এর জন্য আমি খুব প্লিজড।
রাস্তাটা কি অবস্থা? রাস্তাটা কি অবস্থা?
রাস্তাটার অবস্থা খুব খারাপ, খুব বাজে অবস্থা।
আচ্ছা,
পুলিশ এখানে খুব মানে সুনামের কাজ করছে।
রাস্তাটা কি অবস্থায় রয়েছে এখন?
রাস্তার অবস্থা খুব বেহাল, যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, তো প্রশাসনের উচিত নয় রাস্তাটা ঠিক করা, পৌরসভা বা পিডাব্লিউডি?
অবশ্যই দরকার, কিন্তু এরা কেন যে নেগলিজেন্সি করছে বুঝতে পারছি না।
বড় ধরনের দুর্ঘটনা যখন তখন ঘটতে পারে।
যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বাইক নিয়ে আমরা চলাফেরা করি, অনেক সময় দেখা যাচ্ছে কোনো গাড়ি ডান সাইড থেকে দুম করে বাঁ সাইডে চলে আসছে, সেই সময় আমাদের যে কোনো একটা পথচারী বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই জায়গাটা পুলিশ আমাদেরকে অনেকটা সহযোগিতা করছে, সেটা স্বচক্ষে দেখলাম।
একেবারে আমরা কথা বলছিলাম পথ চলতি একজন সাধারণ মানুষের সাথে, তিনি যে সমস্যাটার কথাটা উল্লেখ করেছেন যে এই যে রাস্তায় বড় বড় গর্ত, সেই বড় বড় গর্ত থাকার কারণে কিন্তু নানান সময় নানান সমস্যার সম্মুখীন হতে হয় পথ চলতে সাধারণ মানুষদেরকে। এই গর্তের জন্য শুধুমাত্র চলাচলের ক্ষেত্রে যে সমস্যা হয় তাই কিন্তু নয়, বরং এই গর্ত এড়িয়ে অন্যান্য মানুষজন যখন যাতায়াত করেন তখন অনেক ক্ষেত্রেই দেখা যায়, গৌতম কুণ্ডু যার সাথে আমরা কথা বলছিলাম, সাধারণ মানুষ, তিনি যেমনটা জানালেন যে এই গর্ত এড়াতে অনেক সময় দেখতে পাওয়া যায় যে ডান দিক দিয়ে হয়তো কোনো গাড়ি যাচ্ছিল, সেই গাড়ি হঠাৎ করেই বাঁ দিকে টার্ন নিয়ে নেয় ওই গর্ত এড়ানোর জন্য, যার ফলে নানান সময় দুর্ঘটনার সম্মুখীন হতে হয় মানুষকে এবং দুর্ঘটনার আশঙ্কা ভুগতে হয় সাধারণ মানুষকে। অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল দীর্ঘদিন ধরে। পাশাপাশি তিনি কিন্তু এও বললেন যে পুরসভা কেন এই রাস্তা সংস্কারের ক্ষেত্রে কোনো রকম উদ্যোগ নিচ্ছে না বা কেন দেরি করছে, সেই বিষয়টা তিনি বুঝতে পারছেন না। তবে পুলিশের যে মানবিক উদ্যোগ, যে সাধারণ মানুষের পথ চলতি, সাধারণ মানুষের সুবিধার জন্য তারা এই যে রাস্তা মেরামতের কাজ নিজে হাতে শুরু করেছেন, পুলিশের এই মানবিক উদ্যোগকে কিন্তু যথেষ্ট সাধুবাদ জানিয়েছেন তিনি, পুলিশকে রীতিমতো ধন্যবাদ জানিয়েছেন তিনি। তবে এই যে রাস্তা বেহাল হয়ে রয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলেছিলাম কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহার সাথে। তিনি এই বিষয়টি সম্পর্কে আমাদের কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, আমি এর আগেও পিডাব্লিউডিকে অনেক বলার পরেও কাজটা সত্যি হয়নি। কালকে যখন এরকম একটা ঘটনা ঘটছে, তখন আমার কানে আসার পর আমি এজেন্সিকে একটু কড়া ভাষায় বলেছি। এজেন্সি আমাকে কথা দিয়েছে যে দু এক দিনের মধ্যে আমি রিপেয়ারিং করে দিচ্ছি। দেখবেন দু এক দিনের মধ্যে রিপেয়ারিং হয়ে যাবে।
গঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা কিন্তু বিষয়টা জানালেন যে এই বিষয়টা নিয়ে তিনি একাধিকবার বলেছেন এজেন্সিতে, কিন্তু সেখান থেকে রাস্তা মেরামতির জন্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছিল না। তবে আজকের বিষয়টি সম্পর্কে তিনি সম্পূর্ণ অবগত রয়েছেন এবং তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন বলেও কিন্তু জানিয়েছেন তিনি। তার সাথেই তিনি যেমনটা জানালেন যে সেই যে দায়িত্বপ্রাপ্ত সংস্থা রয়েছে সেই সংস্থার সাথে তিনি কথা বলেছেন এবং অতি দ্রুত প্রায় দু একদিনের মধ্যেই এই কাজ শেষ হয়ে যাবে বলেই কিন্তু জানিয়েছেন তিনি। তবে এই রাস্তার কাজ ঠিক কবে নাগাদ এবারে সম্পূর্ণ হয় সেটাই দেখার।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।